আজকে বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, নাম বেড়মি। যে কোনো পুজো পার্বণের দিনে এটা সহজেই বানিয়ে নিতে পারেন। বেড়মি বানানোর জন্য 3-4 কাপ কলাইয়ের ডাল ভালো করে ধুয়ে 7-8 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটাকে জল থেকে ছেঁকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। অল্প পরিমাণ জল দিয়ে বেটে নিচ্ছি। আলাদা একটি বাটিতে 3 কাপ আটা নিয়ে নিলাম। 1 কাপ সুজিকে আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওই ভেজানো সুজি আটার মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 3 টেবিল চামচ ঘি দিলাম। এবার ভালো করে মেখে নেব। এটা বানাচ্ছি বেড়মির খোলের জন্য। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে নিলাম। ভেজা কাপড় ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দিলাম। একটি কড়াতে অল্প পরিমাণ সাদা তেল গরম করে ওর মধ্যে 1 চিমটে মতো হিং দিয়ে দিলাম। 1 চা চামচ মতো মৌরি ফোড়নে দিলাম। লো ফ্লেমে ফোড়ন ভাজা হলে 2.5 চা চামচ মতো কোরানো আদা দিলাম। এরপর একে একে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ধনে গুঁড়ো, 3 চা চামচ মতো লঙ্কার গুঁড়ো। তবে আমি এখানে 2 রকম লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কাটা কিন্তু আপনারা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। নিরামিষ রান্নাতে অবশ্য লঙ্কাটা একটু বেশি হলে ভালো লাগে। এবার কি করব না, অল্প পরিমাণ লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে ডাল বাটাটা ওর মধ্যে দিয়ে দেব। 5-7 মিনিট এইভাবে মাঝারি আঁচে নাড়তে থাকবো। খানিকটা টেনে গেলে আলাদা একটি প্লেটে তুলে ঠান্ডা করব। এবার আর বেশি কিছু বাকি নেই। এবার আটা সুজির মিশ্রণটাকে ভালো করে ঠেসে নিচ্ছি। এবার লেচি কেটে নেব। লেচির মধ্যে গোল করে মাঝখানে এইভাবে গর্ত করে ডালের পুরটা ভরে দেব। ডালের পুরটা ভরে গোল করে কচুরির মতো বেলে নেব। এরপর ছাঁকা তেলে সোনালি করে ভেজে তুলে রাখবো। এইভাবে আমি প্রত্যেকটা বেড়মি রেডি করে নিলাম। দেখুন কচুরির মতো কিন্তু সুন্দর ফুলে উঠেছে। গরম গরম এই বেড়মি পরিবেশন করুন। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।